আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আরো মহব্বতে, আরো মহব্বতে, প্রাণ খুলে আল্লাহ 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 আল্লাহ। আরো আরো প্রাণ খুলে এক তালে মহব্বতে আল্লাহ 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 আল্লাহ।
কফি। আমার কলবের মুখটা করে যাওয়ার ইচ্ছা শক্তি কাটা, কত মহব্বতের ডাক, দেখবেন দিলটা কান্দা দেবে, চোখে দিয়ে ঝরঝর করে পানি ঝরতে থাকবে। এ নামে যে কত মধু, যিনি এ নামের পেয়াসী তিনি জানেন। এ নামের পিয়াসী ছিলেন মনসুর হাল্লাজ, এ নামের পিয়াসী হয়েছিলেন ফেরাউনের স্ত্রী আসিয়া। সন্তান দিল, জান দিল, ইজ্জত দিল, সবই দিল, কিন্তু আল্লাহকে ছাড়ল না। ইচ্ছা শক্তি কাটাও, সে মহব্বত আমারও কালবে জারি হয়ে যাবে। সকল মহব্বত করবে আল্লাহর মহব্বত আমার কালবে গালিব হয়ে যাবে। এনামের পিয়াসী হয়েছিলেন রাবিয়া বসরি। পীর হাসান বসরি রাবিয়া জিজ্ঞাসা, রাবিয়া বিবাহ তো শূন্য, ছেড়ে দিলা, কান্দে দিলে, হুজুর গো বিবাহ হয় দেহ মন প্রাণ সবে মিলে, আমার এই দেহ মন প্রাণ সবে আমার আল্লাহর জন্য আমি অক্ষ করে দিয়েছি। আমার একটি মাত্র দিল আল্লাহর মহব্বতে ভরপুর করে ফেলেছি, দ্বিতীয় কাউকে মহব্বত করার মতো আমার দিলে জায়গা না। আর্য করেন সে মহব্বত আমার কালবে গালেব হয়ে যায়। নারীদের মর্যাদা ইসলাম কত দিয়েছেন, নারীরা ওই প্রমাণ দিয়ে গেছিলেন। আর এক মহব্বতের বান্দি ইব্রাহিম আলাইহিস স্ত্রী হাজরা, মরুপ্রান্তর পাহাড় পর্বত, বালু আর বালু, গর্ত আর গর্ত, জনগণ মানব সৈন্য প্রান্তর, খেজুর গাছের গয়ে নামাই দিয়ে দুধের শিশু বাচ্চাকে কোলে দিয়ে কয়, হাজরা তুমি নির্বাসিতা। এমনি জায়গায় মরু প্রান্তর, পাহাড় পর্বত, বাড়ি নাই, ঘর নাই, জনমানব শূন্য, গর্ত আর গর্ত, পাহাড় আর পাহাড়, এই জায়গায় আমাকে নির্বাসিতা, দুধের শিশু কোলে দিয়ে কাঞ্চনা বলছেন, স্বামী গো কার হুকুম, বলেন হাজরা আল্লাহর হুকুম। বললেন আলহামদুলিল্লাহ, যে আল্লাহর হুকুমে আমি নির্বাসিত হয়ে আল্লাহকে আমি চিরসাথী বানায় থাকবো। কি হলো? এখনো আছে, কিয়ামত পর্যন্ত হাজরার প্রশংসা চলতে থাকবে। যারা এক ফোঁটা পানি নাই তাকে বেহেশতের পানি জমজমের মালিক আল্লাহ বানায়া দিল। যার মাথা গুজাবার স্থান নাই তামাম বিশ্বের সম্মানিত ঘর বাইতুল্লাহর মালিক বানায়া দিল। যে সারার ষড়যন্ত্রে ঘটনা, সারার খবর নাই, আর কিয়ামত পর্যন্ত হাজরার স্মরণে কোটি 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 মানুষ হাজরার মহব্বতে কান্দে, সাফা মারওয়া পাহাড়ে দৌড়ায়। আরজু করে সেই মহব্বত আমার কালবে জারি হয়ে যায়, সকল মহব্বতের উপরে আল্লাহর মহব্বত আমার কালবে গালিব হয়ে যায়। আমি আল্লাহ আল্লাহ আমার কে তোমার, একটু খেয়াল করো, একটু খেয়াল আনো, কে তোমার কত মহব্বতের সাথী, স্বার্থের সাথী, স্বার্থের সাথী। যতক্ষণ দিতে পারো ততক্ষণ, না দিতে পারো তোমার সবে অস্বীকার করবে, লাথি মেরে তোমাকে ছেড়ে চলে যাবে। বান্দার মাবুদের মধ্যে কোনো স্বার্থ নাই, ইচ্ছা শক্তি কঠোর। সুখেতে কত সাথী, দুঃখেতে কেউ কাছে আসে না। জনমে কত সাথী, মরণেতে কেউ থাকবে না। তোমার সুখের সাথীরা দুঃখেতে নাই, জনমের সাথীরা মরণেতে নাই, দুনিয়ার সাথীরা তোমার কবরেতে না। কবরে কবরে তুমি নিটুর একা অসহায়। একজন ইমানদারের জন্য কিছুই দরকার নাই, শুধু কবরের কথা চোখ বন্ধ করে করলে, কবর খেয়াল করলে আর কোনো ওয়াজের দরকার হয় না। হায় হায়, অন্ধকার কবর, আমি কিভাবে কাকে নিয়ে লক্ষ লক্ষ বছর ধরে থাকবো? লড়াচড়ার জায়গা নাই, বিছানা নাই, বালিশ নাই, জমি নাই, সাথী নাই, সাত বিচ্ছুর গর্ত, উঠে বসে জায়গা কিভাবে আমি লক্ষ লক্ষ বছর কিভাবে করে থাকবো? আর্য করা আমার জীবনে, আমার মনে, আমার কবরে, আমার হাশরে, আমার আল্লাহ ছাড়া আমার আর মহব্বতের কেহ নাই। সকল মহব্বতের উপরে আল্লাহর মহব্বত আমার কালবে গালেব হয়ে যাক। আমি আল্লাহর, আল্লাহ আমার। এই আল্লাহর জিকির প্রথমে নফি ইসবাত জিকির করে সমস্ত নকল মাবুদের সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন। এরপরে ইসমে জাত আল্লাহ জিকির করে কালবে আল্লাহকে স্থান দিয়েছেন। এরপরে তওবা করে জীবনের গুনাহগুলো মাপ নিয়েছেন। এরপরে আল্লাহর ইসমে জাত জিকির করে কালবে আল্লাহর মহব্বত জারি করে নিয়েছেন। এবারে রাসূলের মহব্বতের হন, রাসূলুল্লাহর হয়ে আল্লাহ, রাসূলকে বাদ দিয়ে কোনদিন আল্লাহকে পাওয়া যাবে না। তাকে রাসূলের মহব্বত অর্জন করে এবার রাসূলুল্লাহকে ধরেন, এবার সত্য কালবে দিকে খেয়াল নিয়ত করেন, এর সাথে আমার কাল আমার হুজুর কেবলার কালবে রাসূলুল্লাহ সম্মানের সহিত বলবেন, সাইয়্যিদুল সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল মুবারকের দিকে মুতাওয়াজ্জিহ আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাল মুবারক হইতে ইত্তিবায়ে সুন্নাত ও জজবায়ে মহব্বতের ফয়েজ আমার কালবে এসেছে আল্লাহ। ইত্তিবায়ে সুন্নাত, সুন্নতের পায়রবি করা, জজবায়ে মহব্বত, জানের সে প্রাণের সে সবকিছুর সে রাসূলুল্লাহকে মহব্বত করা। وقالت اليهود عزير ابن الله।